গোসল করতে হবে যদি তারা কাপড়ে ভিজা কিছু বুঝতে পারে, তাহলে তাকে গোসল করতে হবে। এই কথা আল্লাহ রাসূল বলতেই ফাগাত্তাত উম্মু সালামা ওয়াজহাহা, তখন কথা একটু লজ্জাবোধ করে উম্মু সালামা কাপড় দিয়ে মাথাটা ঢেকে নিলেন। লজ্জাবোধ করলে কাপড় দিয়ে মহিলারা মাথা ঢেকে নেয়। এখনো যারা লজ্জা করে না মহিলারা, আজান শুনলে তারা আসলে এটা লজ্জা করে না মা চাচির মুখে শুনেছে তাই তারা মাথায় কাপড় দেয়। এখন কোনটা যেটাই হোক, আজান শুনলে অনেকেই মাথায় কাপড় দেয়, ভাঙাচুরা করে যেভাবেই হোক। আমরা একদিন বিবরণে পেশ করেছি যে নারীর লজ্জা অনেক কম পুরুষের চেয়ে। বেশ পুরুষ রাস্তাঘাটে চলে, গায়ে জামা থাকে একবারে হাতের কনুই পর্যন্ত, এ কবজি পর্যন্ত, গলায় টাই থাকে, পায়ে পোঁজা থাকে, জুতা থাকে, বেশ একটা ভালো পোশাকে চলে। পাশে স্ত্রী মেয়েরা আছে, একেবারেই নগ্ন পোশাকে আছে, নির্দ্বিধায় রাস্তায় চলছে। তাহলে স্পষ্ট বোঝা যায় তাদের লজ্জা কম। তো তিনি লজ্জা করে মাথা ঢেকে নিলেন। ঢেকে নিয়ে বলছেন, আল্লাহ নবী আওয়া তাহতালেমুল মারাত, মহিলাদের কি স্বপ্নদোষ হয়? তখন আল্লাহ রসুল বলছেন যে না, তারে বা তিয়ামিউনাকে, হ্যাঁ হয়তো তোমার হাত মাটিতে মিশে যাক। হবে মা ইয়াসবাহু ওয়ালাদুহা, সন্তান কিভাবে মায়ের মতো হয়, বাপের মতো হয়? সন্তান মায়ের মতো হয় মানেই তাদের স্বপ্নদোষের ব্যাপার আছে, শুক্রকীটের ব্যাপার ব্যাপার আছে। পিতার মতো হয় মানে তাদের শুক্রকীটের ব্যাপার আছে। অন্য হাদিসে এসেছে বুখারী মুসলিমে, ইন্না মার রাজুলে গালিজুন আবিয়াজ, পুরুষের শুক্রকীট গাঢ় ও সাদা, মাল মারাতে রাকিকুন আসফার, মহিলাদের শুক্রকীট তরল ও হলুদ। ফা আইয়েমা ফা আইয়েমা সাবাকা আও আলা ফা ইয়াসবাহু মিনহুল ওয়ালাদ, যারই শুক্রকীট মায়ের গর্ভাশয়ে আগে যাবে সন্তান তার মতো হবে। কথা এইটা আর না হয় আগে যাওয়ার অর্থটা হলো এই, দুটাই শুক্রকীট মায়ের গর্ভাশয়ে গিয়ে চক্রাকারে ঘুরতে থাকে, যেটা পরে ভেঙে যায় মিশ্রিত হওয়ার সময় সন্তান তার মতো হয়। আগে গর্ভাশয়ে গেলে তার মতো হবে যার যায়, বা পরে ভেঙে গেলে তার মতো হবে যার পরে ভাঙে, যেটাই হোক না কেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই বললেন। তবে তিনি বললেন অবাক কথা, তোমার নাকটা মাটিতে মিশে যাক, বলো কি তুমি? কিভাবে হয় তাহলে? ছেলে বাপের মতো হয়, ছেলে মায়ের মতো, স্বপ্নদোষ তো হবেই। অন্য এক হাদিসে এসেছে, ইন্না নিসা হাকায়কু শাকায়কুর রিজালে, মহিলারা হচ্ছে পুরুষের মতোই, মহিলারা হচ্ছে পুরুষের মতোই, অন্তত এইসব কিছুতে পুরুষের মতোই। সলাতো মহিলারা পুরুষের মতো, দুই রেখাত সলাত আদায় করলেও মহিলারা পুরুষের মতো, দুই রেখাত সলাত আদায় করলেও ওরা যা পাবে এরাও তাই পাবে। কোন কোন জায়গাতে তারা অনেক উপরে আছে, যেখানে পুরুষেরা ধারে কাছে যেতে পারেনি। আর যেখানে কম দেখানো হয়েছে যে ডবল পাবে জমি ছেলে আর অর্ধেক পাবে মেয়ে, তখন মানুষ বুঝতে পারেনি যে কেন এটা হয়েছে। বিবরণ নিয়ে বোঝা যায় যে আসলে এই কারণে হয়েছে যে বাপ মারা গেলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এই ছেলে যেটা আছে এর বাড়িতে আসবে, তাহলে এখানে একটা খরচ বেশি আছে। ওই বোনের সংসার বন্ধ হয়ে গেলে, স্বামী মারা গেলে তালাক দিয়ে দিলে মহিলা আবার ভাইয়ের কাছে আসবে, পরবর্তী বিবাহ শাদীর দায় দায়িত্ব ভাইয়ের উপরেই বর্তাবে। অনেক খরচ এখানে আছে, এই কারণে ডবল হতে পারে, এমনটা হতে পারে, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। তবে অনেক অংশেই তারা সমান সমান আছে, এখানে সমান সমান আছে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছিল, আনির রাজুলে এরা ইহতিলামান ওলা ইয়াজিদু বালালান, স্বপ্নদোষ হয়েছে কিন্তু শুক্রকীট সে বুঝতে পারে না। তখন আল্লাহ রাসূল বললেন, লায়াগসিল, তাকে গোসল করতে হবে না। আবার সেই ব্যক্তির ব্যাপারে জিজ্ঞাসা করা হলো, তার স্বপ্নদোষ হয়েছে কিনা মনে নাই, কিন্তু কাপড়ে তার প্রমাণ আছে, সে ভিজা বুঝতে পারে। তখন আল্লাহ রাসূল বললেন, তাকে গোসল করতে হবে। স্বপ্নদোষ মনে আছে কিন্তু ভিজা বোঝা যায় না, তখন গোসল করতে হবে না। স্বপ্নদোষ মনে নেই কিন্তু কাপড় ভিজা বোঝা যাচ্ছে, তখন তাকে গোসল করতে হবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। সম্মানিত দিনী ভাই বোন, উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানে এইভাবে বলছিলেন, ফরজ গোসল আরেকটি থেকে যায়, তা হচ্ছে ঋতু অবস্থা থেকে পবিত্র হওয়ার জন্য যেটা গোসল, সেটাকেও ফরজ গোসলের অন্তর্ভুক্ত করা হয়েছে। তাতে আলোচনায় এসেছে, যতক্ষণ পর্যন্ত গোসল না করছে ততক্ষণ পর্যন্ত তাদের সাংসারিক জীবনে না যাওয়াই ভালো। তাতে বলা হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্না ইমরাতান মিনাল আনসার, একজন আনসারি মহিলা রাসূলকে জিজ্ঞাসা করলো, আন গোসলেহা মিনাল মাহিজে, ঋতু হতে গোসল করার ব্যাপারে।
একজন আনসারি মহিলা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলো ঋতু হতে গোসল করার ব্যাপারে। তখন তিনি বললেন, খুঁজি ফিরসাতান মিন মিসকিন, তুমি আতর মিশ্রিত একটা কাপড়ের টুকরা নেও। মহিলাকে তিনি বললেন, তুমি একটা আতর মিশ্রিত কাপড়ের টুকরা নাও, ফাতাতাহারি বেহা, এ দিয়ে তোমার স্ত্রী অঙ্গের ভিতর সাইড মুছে নাও। এইটুকু আল্লাহ রাসূল বলে থেমে গেলেন। তখন মহিলা বলল, কাইফা তাতাহারো, আমি কিভাবে পবিত্রতা অর্জন করব? আল্লাহ রাসূল বললেন, তাতাহারি বেহা, এইভাবে পবিত্রতা অর্জন করো। মহিলা বলল, কাইফা তাতাহারো বেহা, এভাবে কিভাবে পবিত্রতা অর্জন করব? তখন আল্লাহ রাসূল বললেন, সুবহানাল্লাহ, এত বলছি তবুও বুঝো না, তাতাহারি বেহা, তুমি এইভাবে পবিত্রতা অর্জন করো। পরিস্থিতি দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাজাজাবতুহা ইলাইহা ইলাইয়া, আমি তাকে ধরে নিজের দিকে টেনে নিলাম। টেনে নিয়ে বললাম, ফাতাতাবাই বেহা আসারাত দামে, এই যে কাপড়ের কথা আল্লাহ নবী বললেন, সেটা দিয়ে তুমি তোমার স্ত্রী অঙ্গে কোনো যদি ময়লা বা কিছু রক্ত কিছু থেকে থাকে, এটা পরিষ্কার করে নাও, যেই কাপড়ে থাকবে আতর লাগানো, তারপরে তুমি গোসল করো। সেখানেও অজু করে গোসল করতে হবে। তবে সেখানে অজুর বিষয়টি জরুরি বলা হয়নি। ফরজ গোসলে যেমন ভাবে অজুর বিষয়টি গুরুত্বপূর্ণ সুন্নাত হিসাবে দেখা হয়েছে। আরো গুরুত্বপূর্ণ আলোচনায় চলে যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুনতু আগতাসিলু আনা ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি ইনাইন ওয়াহিদ বাইনি ওয়া বাইনাহু, আমি আর আল্লাহর নবী একসাথে গোসল করছিলাম একটা পাত্রে। আমি আর আল্লাহর নবী একসাথে গোসল করছিলাম একটা পাত্রে। ফায়ুবাদিরুনি, দেখছিলাম তিনি খালি আগে আগে পানি নেন, পাত্র থেকে তিনি আগে আগে পানি নিয়ে গোসল করেন। আমি বললাম, দালি দালি, আমাকে আগে গোসল করতে দেন, আমাকে আগে গোসল করতে দেন, বা আমার জন্য পানি রাখেন, আমার জন্য পানি রাখেন। ও কেলাহুমা জুনুবানে, দুইজনই তখন অপবিত্র ছিলেন। এই বিবরণটি বর্তমান যেই বাংলা মেসকাতগুলি বের করা হয়েছে সেখানেও বলা হয়েছে যে বিবরণে বোঝা যায় যে উভয়ের পরনে কাপড় ছিল না। অত্র হাদিসটি সহিহ ইবনে হিব্বানে এসেছে, তখন স্পষ্ট এসেছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার নিজস্ব বিবরণ যে ঘিরা গোসলখানাতে আমাদের পরনে কাপড় ছিল না। এদেশে একজন সুযোগ্য পণ্ডিত ছিলেন আব্দুল্লাহ জাহাঙ্গীর, তিনি এই বিষয়ে বর্ণনা করতে গিয়ে খুব খোলাখুলিভাবে বলেছেন উভয়ের পরনে কাপড় ছিল না, উভয়ের গায়ে কাপড় ছিল না। আর আমি আজ থেকে বহুদিন পূর্বে এই বিবরণটি চাঁপাইনবাবগঞ্জের এক বক্তব্যে বলছিলাম, বিবরণে বোঝা যায়, ভাষাটা এভাবে আছে, বিবরণে বোঝা যায় উভয়ের পরনে কাপড় ছিল না। এই যে এক শ্রেণীর মানুষ লেগে গেল, কত সহি হাদিস আছে, তবুও তার এটা মেনে নেওয়া সম্ভব হলো না। এক একজন এক এক কথা বলতে লাগলো। সিলেট সুনামগঞ্জ কোর্টে জজ যখন আমার সাথে কথা বলছিলেন, লুথিটা এভাবে উল্টে দিয়ে মামলার বলছে, মামলা নিয়ে আপনার সাথে আমার কোনো কথা নেই, আমার মনে হয় না যে আপনি এই জন্য এখানে এসেছেন, এটা আমার মনে হয় না। তাতে তিনি বলতে চাইলেন যে আপনি লাথি দিয়ে কবর ভেঙে দিতে হবে এই কথা বলেছেন, সেজন্য এখানে আসতে হয়েছে। তা আমি তো কবর ভেঙে দিতে বলিনি, আমি বলেছি সারা দেশের মূর্তি ভেঙে দিতে হবে যেগুলো মুসলমানের, চব্বিশ ঘন্টা সময় দিয়ে। তাতে বলেছি কবর ভেঙে দিতে হবে, ভাষা দুটো একটাই। তাতে বলেছি আমি যদি আসামি হই তাহলে আমি এক নম্বর আসামি নই, এক নম্বর আসামি হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আদেশ করেছেন, আমি সেটা অনুবাদ করেছি মাত্র। আমার তার যদি ফাঁসি হয় তাহলে আমার আজীবন জেল হতে পারে, এর চেয়ে বেশি হবে না। এর পূর্বে বলেছি এদেশের মাটিতে হিন্দু যদি তার ধর্ম নিয়ে কথা বলতে পারে, এদেশের মাটিতে ইহুদি খ্রিস্টান যদি তার ধর্ম নিয়ে কথা বলতে পারে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মুসলিম দেশে রাসূলের হাদিস অনুবাদ করতে পারবো না, এ তো অবাক হয়ে গেলাম। জাতি পালন করে না, করতে পারে না, করতে চায় না, সেটা ভিন্ন কথা। হাদিস সহি, এর বিকল্প কি আছে? এটার বিকল্প কি ভাবার আছে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার দুনিয়া আসতে হবে, এসে বলতে হবে আমি যেটা বলেছি সেই সিদ্ধান্ত বাতিল, এখন কবর পাকা করা হবে, কবরকে পূজা করা হবে। যেহেতু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত আসবেন না, কাজে কবরের ব্যাপারে সিদ্ধান্ত পরিবর্তন হবে না। তিন ফুট পর পর সলাতে দাঁড়ানো যেমন পরিবর্তন হবে না, কবরের সিদ্ধান্ত, মূর্তির সিদ্ধান্ত তা পরিবর্তন হবে না। তিনি যা বলে গেছেন সেটাই হবে। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে চলে আসি। আলোচনা লম্বা।